আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কিন্তু কোরিয়ান একটা এসেন্স নিয়ে চলে এসেছি। এটা অনেক অনেকেই বলছিলেন যে আপু এটা আপনি নিয়ে আসেন, তো আমি অনেক দিন ধরে এটা আনার ট্রাই করতেছিলাম, কিন্তু এটার অনেক বেশি নকল হয়ে গিয়েছে। তো যখনই দেখলাম যে এটা ইম্পোর্টারের কাছে চলে এসেছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের জন্য নিয়ে চলে আসছি। এটার অনেক বড় একটা আছে, সেটা অনেক বেশি দামের কারণে কিন্তু অনেকে এটা পারচেস করতে পারেন না, তাদের জন্য হচ্ছে আমি এটা নিয়ে চলে আসলাম। তা এটার নাম হচ্ছে advance snail ninety six mucin power essence, Cosrx। এটা একটা Cosrx essence. তো এইটা হলো যাদের স্কিন পাতলা, একদম রগ দেখা যায়, কিংবা হচ্ছে স্কিনের কোনো প্রাণ নাই, স্কিনে সানটান পড়ে গেছে, স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে, স্কিনটা কোনো রকম বয়সের ছাপ দূর করতে পারতেছেন না, স্কিনটা এত বেশি কুঁচকে গিয়েছে যে এখন আর কোনো কিছুই ব্যবহার করলে স্কিনটা ভালো লাগে না, কোনো কোনোভাবেই স্কিনটা রিপেয়ার হচ্ছে না। তো তাদের জন্য হচ্ছে আমাদের এই Cosrx এসেন্সটা নিয়ে চলে এসেছি। এটা ব্যবহারের নিয়ম কি, এটা হচ্ছে দেখেন, এটা ব্যবহারের নিয়ম, আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুবেন, ধোয়ার পরে তারপরে স্কিন মোছার পরে হালকা হালকা ভিজা থাকবে স্কিনটা, হালকা যখন ভিজা থাকবে তখন জাস্ট অল্প একটু নেবেন। এই যে দেখেন, এটা এটার হচ্ছে ইয়েটা কি, এটা একটা জেল, একটা সিরাম বলতে পারেন, একটা জেল বলতে পারেন, একটা এসেন্স বলতে পারেন, একটা টোনার বলতে পারেন। এই একটা প্রোডাক্ট ব্যবহারে কিন্তু আপনার আর অন্য কোনো প্রোডাক্টের প্রয়োজন হবে না। যাদের বাজেট কম, যে আপু আমার তো বাজেট কম, তাহলে আমি কি ব্যবহার করব। তো তারা হচ্ছে একটা জেল ব্যবহার করতে পারতেছে না, একটা সিরামও ব্যবহার করতে পারতেছে না, একটা এক মানে ময়শ্চারাইজিংও কোনো ক্রিমও ব্যবহার করতে পারতেছে না। তো সব কিছু কিন্তু একটাতে হয়ে যাচ্ছে। দেখেন, এটা দেখেন, এটার এটা অনেক বেশি স্কিনটা হচ্ছে আপনার হেলদি উপায় ইয়া করবে। এটা অরিজিনালটা চেনার উপায় দেখেন, এইভাবে করলে হচ্ছে এমন হবে, এবং এটা একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। অনেক বেশি নকল হয়ে গিয়েছে। জাস্ট এটা দিয়ে মুখের ভিতরে একটু ট্যাপ ট্যাপ করে তারপরে হচ্ছে স্কিনের ভিতরে এটা অ্যাবজর্ব করার জন্য দুই তিন মিনিট সময় আপনাকে দিতে হবে। অবশ্যই কিন্তু দুই তিন মিনিট সময় দিবেন, তা না হলে আপনার স্কিনটার ভিতরেতে অ্যাবজর্ব হতে হবে। নিজের জন্য দুই তিন মিনিট সময় তো দেওয়াই যায়, তাই না? তো এটা যদি সারা দিন এবং রাত রাতের একটা স্কিন কেয়ারে দুই থেকে তিনবার, মানে সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার স্কিন কেয়ারে আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়েই, ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখ ধুয়েই আপনি এটি ব্যবহার করবেন। দেখবেন জাস্ট এইভাবে করে আপনি ট্যাপ ট্যাপ করে লাগিয়ে স্কিনের ভিতরে অ্যাবজর্ব করে ফেলবেন। এরপরে আপনার যদি অন্য প্রোডাক্ট থাকে আপনি সিরাম ব্যবহার করতে পারেন, তারপরে নাইট ক্রিম অথবা দিনে হলে সানস্ক্রিন ব্যবহার করবেন। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।